এক গ্লাস পানির উপরে আমলটা করুন, এত পরিমাণ রিজিক আসতে থাকবে আপনার কাছে, টাকা রাখার জায়গা পাবেন না। রিজিকের যত রাস্তা আছে সব রাস্তা আপনার জন্য আল্লাহ তাআলা খুলে দিবে। প্রিয় ভাই বোন, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন, আমলটি খুবই সহজ, আমরা যে কেউ চাইলেই করতে পারবো। আমলটি আপনাকে এক গ্লাস পানির উপর করতে হবে। তাছাড়া আমলটি করে এই পানিটা আপনার পরিবারের কেউ যদি অসুস্থ থাকে তাকে খাওয়িয়ে দিলে ঔষধের মতো কাজ করবে, সে সাথে সাথে সুস্থ হয়ে যাবে। অথবা আপনি নিজে অসুস্থ আছেন, আপনি নিজেই পানিটা পান করুন, আপনি নিজে মুহূর্তের মধ্যে সুস্থ হয়ে যাবেন। তাছাড়া এই আমলটা করার পর থেকে আপনার পরিবারের মধ্যে শান্তি বইতে থাকবে, আপনার পরিবারের ভিতর থেকে সব ধরনের অশান্তি যায় ঝামেলা দূর হয়ে যাবে। এই আমলটি করা হলে আপনার পরিবারকে কেউ শত্রুতামি করে, কোনো জাদুটোনা, বান এগুলো দ্বারা ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাই বোন, এই আমলটি করার দ্বারা আপনার রিজিকের সব দরজা আল্লাহ খুলে দিবে, কারণ রিজিকের মালিক হলেন একমাত্র আল্লাহ। দুনিয়ার মানুষের কাছ থেকে চাইলে বেজার হয়ে যায়, দুনিয়ার মানুষের অভাব আছে, কিন্তু আল্লাহ তাআলার কোনো অভাব নাই। তার কাছে রিজিকের সব চাবিকাঠি, তার কাছে রিজিকের ভান্ডার। প্রিয় ভাই, এই আমলটি করার দ্বারা আপনার রিজিক বাড়তে থাকবে, আপনার সব কিছুর মধ্যে বরকত হইতে থাকবে। আল্লাহ তাআলা আপনার জন্য টাকার বস্তা ঢেলে দিবে, আপনি রিজিক দু হাতে নিয়েও শেষ করতে পারবেন না। আপনি নিজেই দেখবেন জীবনে প্রতিটি কাজে বরকত হইতেছে, অলৌকিকভাবে সব কিছু আপনার মনের আশা পূরণ হয়ে যাইতেছে, আপনি সব কিছুর মধ্যে দেখবেন সফল হয়ে যাচ্ছেন। তো প্রিয় ভাই বোন, এখন এই আমলটার নিয়ম আপনাদেরকে জানিয়ে দিব, খুবই মনোযোগ দিয়ে আপনারা নিয়মটি জানুন। আমলটি আপনাকে করতে হবে যে কোনো নামাজের পরে, কারণ নামাজের পরে যে কোনো দোয়া বা আমল কবুল হয়। আমলটি করার জন্য আপনি জায়নামাজে কেবলামুখী হয়ে বসে যাবেন। জায়নামাজে বসে প্রিয় নবীর উপর এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের মধ্যে যে দরুদ শরীফটা আছে ওইটা পাঠ করলে বেশি ভালো। ওইটা যদি আপনি পড়তে না পারেন তাহলে ছোট্ট একটা দরুদ দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটা এগারো বার পাঠ করে নেবেন। এগারো বার পাঠ করা হলে একটা দোয়া আছে, এই দোয়াটা একশো এগারো বার পাঠ করবেন। দোয়াটি হলো ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু, আমি যেভাবে বলেছি এভাবে একবার একবার করে গুনে গুনে একশো এগারো বার পাঠ করবেন, যেন কম বেশি না হয়। দোয়াটা পাঠ করা শেষ হলে এবার বিসমিল্লাহ সহকারে ইন্না আ'তাইনাকাল কাউসার দশ বার পাঠ করবেন। সূরা কাউসার পাঠ করা শেষ হলে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাসটা দশ বার পাঠ করবেন। দশ বার পাঠ করা শেষ হলে আবার এগারো বার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করা হলে আপনি আমলটি করার আগেই একটা গ্লাসে পানি রাখবেন, পানিটা আপনার সামনে রাখবেন। সম্পূর্ণ আমলটা করে এবার পানির মধ্যে আপনি ফু দিয়ে দেন এবং মনে মনে আপনার মনের আশাগুলো বলতে থাকেন এবং আপনার মনের আশা পূরণ হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে। চতুর্দিক থেকে, সব দিক থেকে রিজিকের দরজা আপনার জন্য খুলতে থাকবে, টাকা আসতে থাকবে, রিজিক আসতে থাকবে। তো প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন আর সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, যেন সবাই জেনে উপকৃত হয়। তাহলে আল্লাহ তাআলাও আপনাকে উপকৃত করে দিবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।